পুজো তো প্রায় এসেই গেল, আর সবাই ঘর ঝাড়ছে, আমি কবে ঝাড়বো? আরে কবে ঝাড়বো কি, আজকেই ঝাড়বো আমি ঘর। তা সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম ঝুল ঝাড়ুনি নিয়ে ঘর ঝাড়তে। বেশি দিন যদিও হয়নি আমি ঘরে ঢুকেছি, আমার নতুন ঘরই, তাও দেখি হালকা হালকা ঝুল পড়েছে, সেগুলোকে তো ঝাড়তে হবে পুজোর সময়, না ঝাড়লে তো হয় না। তা যাই হোক, আমি ঝুলগুলো একে একে সব ঝেড়ে নিলাম, নিয়ে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। ছেলেকে বললাম, কি রে ওঠ না, বিছনাটাও তো গোছাবো, ঘরটা দেখ ঝুল ঝেড়েছি, সব ঝুলও বিছনায় পড়েছে। যাই হোক, বলতে ছেলে উঠে পড়লো, আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপর শোকেসের উপরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। দেখো সবকিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আবার যেমন তেমন সাজিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো। তারপরে যাই হোক, শোকেসের উপর উপর আমার গোছানো হয়ে গেছে। এইদিকে চলে আসলাম দরজাটা মুছতে, দরজাটাও তো মোছা হয় না, সেই বর রং করে দিয়ে গেছে, যখন ঘরে ঢুকেছি তখনই, তারপর থেকে দরজাটাও মোছা হয় না, দরজাটাও বেশ নোংরা পড়েছে। যাই হোক, দরজাটাকেও পরিষ্কার করে নিলাম, নিয়ে স্নান করে চলে আসলাম আবার রান্নার দিকে। রান্না করবো বাটা মাছের ঝাল, তাই সেই বাটা মাছ এনেছিলাম, সেই বাটা মাছগুলো একে একে কড়ার মধ্যে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিলাম, ভেজে তুলে নিয়েছি। তারপরে যাই হোক, কড়ার মধ্যে কালো জিরে তেজপাতা দিয়েছি, দেওয়ার পরে মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। যেই দেখেছি কষানো হয়ে এসেছে, তেল ছেড়েছে, তখন আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এসেছে, তারপরে মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। মাছের ঝাল হয়ে গেছে। এইদিকে করলাম ঝিঙে আলু পোস্ত, তারপরে একটুখানি কাঁকরোল ভেজেছিলাম, পটল ভেজেছিলাম, কাঁকরোলটা পরে ভেজেছি, পটলটাকে আগে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা ফলো সাবস্ক্রাইব করবে, আর কে কে আমার মতো পুজোর আগে আগে ঘর ঘর দোয়ার ঝেড়ে ফেলেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।